পাবা না কোনো
গাইস দেখতে পাচ্ছ আজকে চতুর্থ বিয়ে হচ্ছে ইরফান ভাইয়ের।
পড়াই। তারপর
ওই গানটা কোথায়, ওই যেটা এতক্ষণ চলছিল,
চলছিল, ফোনটা দিয়ে আয় না বাবা, তুই আবার ওদের ওদের মাঝখানে গ্যাঞ্জাম করিস না কিন্তু।
ওই যে ফোনে ফোনে। ওয়ালাইকুম আসসালাম। 4 নম্বর সেক্টর আর 17 নম্বর রোড। হ্যাঁ, এখান দিয়ে বের হওয়া যাবে। What's up everyone, আমি Arman Prottoy, welcome back to my another video guys. So brand new day, brand new একটা vlog, কি হয় না হয় সব তো তোমরা দেখতেই পারবা। সো আজকে অনেকদিন পর ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে আসলাম guys. I am really sorry, অনেক অনেক কাজ থাকে, ব্যস্ত থাকি, বাট আজকে ইন্টারেস্টিং shooting vlog হচ্ছে। সো আমি এখন আমার লোকেশন হাউসে চলে যাচ্ছি, সেখানে যাওয়ার পরে আজকে সারাদিন কি হয় না হয় এক্সাইটিং ব্যাপার স্যাপার কিন্তু তোমরা দেখতেই পারবা। So without further ado, let's just to this video. I hope তোমাদের সবার হেভি জোস লাগবে।
ওকে
আমার vlog
রেডি? হ্যাঁ হ্যাঁ, হাই। হ্যালো। না পড়াই দে দুজন দুজনকে, তারপর তাকাই, তাহলে কোনো ফ্রেম পাবো না, নাহলে কই পাবা? পাবা না কোনো।
গাইস দেখতে পাচ্ছ আজকে চতুর্থ বিয়ে হচ্ছে ইরফান ভাইয়ের।
পড়াই তারপর ক্যামেরা তাকাই, মানে ওনাকে এক্সপ্রেশন দিতেই হবে, নাহলে কোনো ফ্রেম পাবো না।
যাবো?
ওই তুমি বলো, তুমি বলো, দুজনের সময় তো বললে হবে না, তোমার শুধু ভয়েসটা আসবে।
ও তাই, ঠিক আছে।
রোজ আরে ভিডিও বানাবো, দাঁড়ায় আছি, তাড়াতাড়ি আয়।
আমরা একটা ভাইয়া মা।
এত স্লো হলে হবে? তুই একটা পরে
এটা একটু ভিতরে ঢুকো, এটা একটু ভিতরে ঢুকো।
এখানে ফোনটা রাখ, কন্টেন্টটা দেখ। ওর
সো গাইজ এখন তোমরা দেখতে পাচ্ছ যে অলরেডি 3টা সিন শেষ হলো। আমরা মাঝখানে লাঞ্চ করছি, লাঞ্চে দেখাতে পারি না কজ সবাই অনেক উইয়ার্ড উইয়ার্ড স্টাইলে খাওয়া দাওয়া করে। সো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাই the way shooting A guys এত বেশি আসলে ভিডিও করা যায় না, কজ কনসেন্ট্রেশনটা ওখানে থাকে, বাট যতটুকু পসিবল তোমাদেরকে দেখাচ্ছি যেন তোমরা বুঝতে পারো shooting টা কিভাবে হয়। আজকের নাটকটা খুবই ভালো হচ্ছে। নাটকের নাম হচ্ছে সুখ নদীর ওপারে। সো একটা ইন্টারেস্টিং প্লট, আমি এটার স্পয়লার দিব না, তোমরা ডেফিনেটলি যখন নাটকটা দেখবা তখন বুঝতে পারবা। সো কি হয় না হয় তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই পেন্টিংটা সরাতে হবে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে ডে 2 অ্যান্ড আমি হচ্ছে এখন shooting হাউসে যাচ্ছি। এই যে আমার হাতে দুইটা ব্যাগ, সো ব্যাগের মধ্যে প্রপস আছে। প্রপস মিনস হচ্ছে shooting এ ইম্পর্টেন্ট কিছু লাইক জিনিসপত্র ইউজ করতে হয় সেটার জন্য। সো একদম হাউসে যেয়ে তোমাদের সাথে কথা হবে, কি হয় না হয় দেখতে থাকো। আজকের দিনটা আরো বেশি এক্সাইটিং হতে চলেছে।
সো আমরা এখন আউটডোরে শুট করছি। আজকে ভালোই রোদ পড়ছে অ্যান্ড আমি আমার ক্যাপটা আনতে ভুলে গেছি, বাট সমস্যা নাই, আমাদের এখানে বেশি সময় নাই অ্যান্ড আমরা তাড়াতাড়ি এখান থেকে শেষ করে দেন চলে যাব হচ্ছে পার্কে। আজকে আউটডোরে 5টা সিন আছে এবং 5টা করব। কি বলো? শুধু
ছবি ছবি আসতেছে তো।
Say hi to my vlog.
Hi, কোথায় যাবে এটা?
বাবা, আমার চ্যানেল
কখনো তো আপলোড করে কোনোদিনও বললাম না।
বলি নাই যে এখন করলাম, এখন পর বলবো।
Is it your YouTube?
দাঁড়া,
হ্যাঁ, ইয়া 1000 সাবস্ক্রাইবার ডান। কিন্তু না, মনিটাইজার অ্যাপ্লাই করেছি, কিন্তু তোমার চ্যানেলটা রানিং করলো না।
কোনটা আমার?
ওই যে গেম শো, এত সুন্দর কতগুলো vlog গেল।
ও চাইনি তো
হ্যাঁ
সায়ন ভাই
ওকে,
আরে মিউজিক টিউজিক নাই রে।
ওই গানটা কোথায়, ওই যেটা এতক্ষণ চলছিল,
চলছিল। ফোনটা দিয়ে আয় না বাবা, তুই আবার ওদের ওদের মাঝখানে গ্যাঞ্জাম করিস না কিন্তু, ওনারা কিন্তু পিছাবে।
ওই যে ফোনে ফোনে?
এই ইয়ে করো,
হ্যাঁ ভাই, কিন্তু শুয়ে পড়ে।
সবাই পিছনে যান ভাই, সবাই পেছনে।
সবাই পিছনে যেতে হবে, সবাই ম্যাসিভ পিছনে যেতে হবে।
এটা একটু ফাস্ট হবে তো। সুমন, সুমন ভাই,
এই সুমন ভাই,
বাউন্স কার্ড নিয়ে এসো একটা।
সো এখন বেসিক্যালি একটা ফলো শট হবে অ্যান্ড এই ফলো শটটা হচ্ছে গ্র্যাজুয়ালি পেছাতে থাকবে সবাই একসাথে। লাস্টের ইমোশন যেটাকে হোল্ড করে প্রোটাগনিস্ট আর্টিস্ট যে মাহি হাঁটবে এবং এটা ডিওপি কে হচ্ছে ফলো আপ করবে।
রোজা পিছনে বসো কষ্ট করে।
ওঠো ওঠো, খালপাড়। না না না, যাও যাও, আসতেছি খালপাড়।
এই ম্যানেজার, কি অবস্থা? গরমের মধ্যে ভালোই কষ্ট দিচ্ছেন তো আমাদেরকে।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই সরি ভাই, আর এরকম ভুল হবে না কোনোদিন ভাই।
হ্যাঁ, এটা তো বিগত 3 বছর ধরে শুনতেছি, আর ভুল হবে না, আর ভুল হবে না, প্রত্যেকবার ভুল করে সরি সরি। কালকে নাস্তা আনছে ছোলা বুট, এটা নো কমপ্লেন। আপনার কি সন্ধ্যার নাস্তা কি অ্যালার্জি থাকে?
অ্যালার্জি, এটাই তো অ্যালার্জি সবাই বললো।
এটা সবাই এর আগে আনছেন 3 বেলায় রুটি আর কলা, এখন আনছেন ছোলা বুট।
হ্যাঁ ঠিক আছে, যে ভাই পিছনে।
এমন একটা কথা নিজে বানাইতেছেন, কি বানাইলেন এগুলো আপনি?
ও
ছোলা বুট ভালো হইছে, বাট ছোলা বুট।
একা একা যাও
তাহলে আপনি যান।
যাও।
আরে আবির, ও গড, কি হয়েছে মাথায় তোমার?
মাথায় কি হয়েছে ভাইয়া আপনার?
Tension tension.
Tension? ও আচ্ছা সরি, টেনশনে মাথা চুল ফালাই দিচ্ছি।
নজরুল ভাই একলা একলা যাও, ওরে নিও না কাজে।